শুক্রবার মাঝরাত থেকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দাপিয়ে বেড়াচ্ছে একটি দাতাল হাতি। রাতে ক্যাম্পাসের হোস্টেলের সামনে প্রথমে হাতিটিকে দেখেন নিরাপত্তা কর্মীরা। রাতভর ক্যাম্পাসের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটোছুটি করে বেড়ায় হাতিটি। বর্তমানে ক্যাম্পাসের চা বাগান লাগোয়া জঙ্গলে আশ্রয় নিয়েছে গজরাজ। বনকর্তাদের অনুমান, বাগডোগরার লাগোয়া জঙ্গল থেকে হাতিটি কোনোভাবে দলছুট হয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকে পড়েছে। তবে এখন পর্যন্ত তেমন কোনো ক্ষতি করেনি সে। বন দপ্তরের একটি দল ক্যাম্পাসে আছে, তারা হাতিটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করছে। তবে রাতের আগে ফেরানো সম্ভব নয় বলেই মত তাদের। এর আগেও ক্যাম্পাসে চিতাবাঘ এবং হরিণ ঢুকে পড়েছিল, এই প্রথম হাতি ঢুকলো। শনিবার ক্যাম্পাস বন্ধ থাকায় অবশ্য খানিকটা স্বস্তি কর্তৃপক্ষের। তবে হাতি ঢুকে পড়ায় শোরগোল পড়েছে আবাসিকদের মধ্যে। প্রচুর উৎসাহী মানুষজনও সকাল থেকেই হাতি দেখতে ভিড় জমিয়েছে ক্যাম্পাসে।
খবর পাওয়া গেলো যে রাত্রে নাকি এখানটা 11:30 12টা নাগাদ একটা হাতি ঢুকেছে আর কি। তো সেই হাতি গেস্ট হাউস হয়ে বয়েজ হোস্টেল হয়ে দিকে ঘুরেছে আর কি। তো এখনও খবর পাওয়া যাচ্ছে এখনও এখানটা আছে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, আপনারা দেখতে পাচ্ছেন ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, পুলিশ টুলিশ সবাই ঘোরাঘুরি করছে। আর সকালবেলা আমাদের মেসেজ আসলো ইউনিভার্সিটির তরফ থেকে আর কি, যেহেতু আমাদের স্কুলটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে অবস্থিত, যে স্কুলটা বন্ধ রাখার জন্য এবং সমস্ত কিছু অফিস টফিস মানে যা দোকানপাট সব বন্ধ রাখার জন্য। সেই নোটিশের পারপাসে আমাদের হেড টিচারকে আমরা টিআইসি বলেছি, টিআইসিগুলো আমাদের এসআইকে বলা হয়েছে এবং বাচ্চাদেরকেও খবর দেওয়া হয়েছে যে আজকে স্কুলটা বন্ধ থাকবে।
ওখানে ট্র্যাকার টিম দিয়ে দিই এবং ও যখন ওর নিজের রুটটাকে চেঞ্জ করে জঙ্গলের বাইরে থেকে বেরিয়ে এসে এখানে ইউনিভার্সিটির যে প্লান্টেশন রয়েছে, শাল এবং মিক্সড মিসেলেনিয়াস প্লান্টেশন, যেটা প্রায় একটা ফরেস্ট ল্যান্ডের মতোই, ওর নিজের হ্যাবিটেটের মতোই, সেখানে এসে আশ্রয় নেয়। আমাদের স্টাফও মোটামুটিভাবে ওর পিছন পিছনেই এসে এখানে ওকে চারদিক থেকে কর্ডন করে ঘিরে ধরে। আমাদের বাগডোগরা রেঞ্জ এবং ওয়াইল্ড লাইফ স্কোয়াড দুটো রেঞ্জই আছে, আমরা তিন দিক থেকে ওকে ঘিরে রেখেছি। আর এপাশে ইউনিভার্সিটির দিকটাতে আমি এবং এখানকার বাগডোগরা রেঞ্জ অফিসার সোনাম ভুটিয়া, আমরা দুজনে রয়েছি। আমাদের এই গতকাল রাত্রে থেকে এটাই মোটামুটি ঘটেছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.